আজকে লক্ষ্মীর ভান্ডার দিয়ে আমাদের মায়েদেরকে শক্তি প্রদান করছে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি কি বলে জানো মা বিজেপি বলে বাংলার মায়েরা তো সব ভিকিরি দেখো পাঁচশো টাকা হাজার টাকা করে ছুড়ে দেয় আর এরা সব লাইন দিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়ে ভিকিরির মতো আরে আপনাদের কাছে তো এত টাকা আছে আপনারা দিচ্ছেন না কেন আপনারা দিন না আপনাদের তো হাজার হাজার কোটি কোটি টাকা আপনারা তো মানুষকে লুটে নিচ্ছেন শুসে খাচ্ছেন আপনারা দিন না মায়েদেরকে গিয়ে দেবে ভোটের আগে দেবে গিয়ে বলবে যে বৌদি বিজেপি কে চুপচাপ পদ্মুলে এরম বলবেন আপনি কি বলবেন বলবেন আমি আমাকে মাসে মাসে মমতা দিয়ে হাজার টাকা দেয় বাড়ি চলে না এরম বলবেন আর যদি কিছু না বলেন শুনে নেবেন টাকাটা নিয়ে নেবেন আপনাদের টাকা আপনাদেরকে দিচ্ছে ভালো করে বাজারে যাবেন মুরগির মাংস কিনবেন রান্না করবেন নিজে খাবেন ছেলেপুলেকে ছেলে গায়ে জোর বাড়াবেন মন খুশি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে বাড়ি চলে টাকা দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে কেনা যায় না তাদের চিটদারা কেনা যায় না যাদবপুরের মানুষ সুবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক মনস্ক আমরা জানি দেশের ভালো দশের ভালো কাকে বলে আমরা বলি চিত্ত উচ্চ শির শীত ভয় শূন্য হবে মাথা উঁচু থাকবে এবং মাথা নত করে দুয়ারে দুয়ারে গিয়ে আপনাদেরকে পরিষেবা দেব তার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ আমরা গঠনমূলক কাজ করব, আমরা উন্নয়নমূলক কাজ করব, আমরা মহিলাদেরকে এগিয়ে দেব রাস্তাঘাট তৈরি হবে আলো তৈরি হবে আবাসন তৈরি হবে মাথার ওপর ছাদ হবে বাড়ি বাড়ি জল পৌঁছবে হাতে টাকা আসবে মা বনেদের বেকার যুবকরা চাকরি পাবে আজকে আমরা সবাই ঠাকুর ভক্ত এখানে মা সত্যি কথা বলো আজকে ধরো খুব খিদে পেয়েছে তোমার তুমি ঠাকুরের নাম নিচ্ছ যে ঠাকুর আমার খুব খিদে পেয়েছে ঠাকুর আমার খুব খিদে পেয়ে তোমার খিদেটা কি কমবে মা তুমিও তো মনে শান্তি পাবে খিদে তো কমবে না তার জন্য তো একটা চাকরি লাগবে মা তার জন্য তো হাতে টাকা লাগবে মা বিজেপি কি বলছে যে মন্দির বানিয়ে সব সমাধান করে দেবে মন্দিরের বাইরে বাটি ধরে বসার জোগাড় বিজেপি করবে এটা মাথায় রেখো তোমরা বলো চাকরি দাও যখন বোঝাতে আসবে বলবে চাকরি দাও হাত ধরে নেবে খাপ করে বলবে যেতে দেবো না টাকা কোথায় আমাদের একশো দিনের কাজের টাকা কোথায় আবাস যোজনার টাকা কোথায় রাস্তার টাকা কোথায় মিড ডে মিলের টাকা কোথায় জিএসটির টাকা কোথায় টাকা দাও আমাদের ন্যায্য টাকা আমাদের ফিরিয়ে দাও আদারওয়াইজ নো ভোট টু বিজেপি একটাও ভোট দেবেন না এই বিজেপিকে একটাও ভোট দেবেন না কথা দিন আমাকে আজকে এই মঞ্চ থেকে বলুন দেবো না দেবেন দেবে মা বলো যদি বিজেপিকে ভোট দাও আগামী দিনে তোমাদের বাড়ির সন্তানরা কিন্তু ভুক্তভোগী হবে আমি এই মঞ্চ থেকে আজকে কথা বলে দিলাম আমাদের পাশে থাকুন আপনাদের সাংসদ হিসেবে আপনাদের আশীর্বাদ পেয়ে যদি আমি নির্বাচিত হতে পারি আপনাদের যাবতীয় দাবি দেওয়া কিভাবে দিল্লিতে গিয়ে ছিনিয়ে আনতে হয় সায়নী ঘোষের এরা বসেছে পেয়ে হিসাব হবে সবকিছুর অধর্মের ওপর ধর্মের স্থাপনা করতে হবে এবং দরকার পড়লে সেটা করার জন্য স্বয়ং ঈশ্বর নেমে আসে আকাশ থেকে গীতায় লেখা আছে ইয়াদা হি ধর্মস্যা জ্ঞান 이르 ভবতি ভারত অব্যুথা নাম ধর্মস্য তদা আত্মনম সিজাম্যহ পরিত্রানায় সাধু নাম વિનાশায়ষ্ট দুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভवामि युगे युगे যুগে যুগে ঈশ্বর অবতীর্ণ হবে অধর্মের উপর ধর্মের প্রতিষ্ঠা করার জন্য এবং মোদি বাবু বুঝে গেছেন যে ওনারে বধিবেজে কালীঘাটে তালির চালে বাড়ি ছেশে খেলা হবে হবে তো জল তো জোরে মা খেলা হবে হাত তুলে বলো আমার মায়েরা খেলা হবে হ্যাঁ তোমরা কেন এই মাটিতে খেলা হবে মা চোখে চোখ রেখে খেলা হবে বিশ্বাস রেখো আমি যাদবপুরের মেয়ে আমি যাদবপুরে থাকি ভোট মিটে গেলে আমি হারিয়ে যাবো না ওটা বিজেপি করে ভোটের আগে উড়ে উড়ে আসে ভোট পাখি হয়ে এসে বলে কানে কানে শুধু একবার তুমি যে আর ভোট মেটে যাওয়ার পরে তোমরা বলো রাস্তায় ঘুরে ঘুরে কোথা কথা খুঁজেছি তোমার তুমি জানো ঠিক কি হাসি বৌদি মানে ঠু মাছ ধরে রাখতে আছে না বৌদি যাই হোক মা অনেকক্ষণ কথা হলো খুব ভালো লাগলো ভালো লেগেছে আমাকে ভালো লেগেছে মা চলবে চলবে জমবে আই লাভ ইউ ইউ থ্যাংক সো মাচ গান শকাত ভাই শকাত ভাই একটা মানে গায়িকা আপনি নিয়ে আসতে পারতেন আমাকে তো মমতা দি তিন বছর আগে বলেননি যে সাইনি গিয়ে গান গাইতে হবে কিন্তু এখন যখন বলছে মায়েদের জন্য এটুকু করাই যায় তাই না মা আমার নিতাই নিত গৌ একবার ভলেন নেতাই গৌর বলে নিতাই নিত গৌ একবার ভুজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর নবরস বিহারী খেলক পুরুষ খেলক নারী একলা নিতাই হরি নাম নিয়ে জগত মাতালে আমার একলা নিতাই ওই আমার নিতাই নিত গৌর একবার বুঝলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর নিত রস বিহারী নিতাই খেলক एखला हरि नाम जगत माता हमारा दाया नित गुर. नित गौ तो एक बार बजल नित नित गौर नितु नेता प्रेम जगत गुरु एखला हरि नाम जगत माता থাকো মা খুব ভালো থাকো সবাই মমতাদির পাশে থাকো কঠিন লড়াই আছে অনেক আমরা লড়ে নেব আমরা দেখে নেব আমরা বুঝে নেব মা তোমরা যদি সঙ্গে থাকো মোদীজিকে এটাই বলতে চাই যে মানা কে আপ আমার সামনে আপ কে মানা কে আপ মে বহু দম হ্যাঁ के माना के आप में बहुत दम है लेकिन मोदी जी इस बार आपके सामने हम है हम है हम हैं है। खेला होवे माँ बोले चोट बैदे खेल, बे। बे खेल पौला जुलाई जून भूलेगी पौला जून जोड़ा भूले? ভোট দিন মমতা দিকে ভোট দিন তৃণমূলে ভোট দিন হবে না গো কোনো ভুল জিতবে শুধু তৃণমূল ঠান্ডা ঠান্ডা কুল কুল জিতবে শুধু তৃণমূল ঠিক আছে ভালো থাকবেন মা নিজেদের জোড়াটা জোরে হাততালি দিয়ে দিন